আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আশা করি ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে। আপনার চুলগুলো মারাত্মক সুন্দর। কেউ একজন আইসা বলল, ও মা কি সুন্দর চুল রে তোর। পরের কয়েকদিন ধরে খেয়াল করলেন আপনার সব চুল পড়ে যাচ্ছে কোনো কারণ ছাড়াই। আপনি ভালোই লেখাপড়া করেন বা ধুমরাইয়া না পড়লেও চেয়ার টেবিলে বসে থাকেন, যত যাই হোক পড়া কিছু হলেও হয়। বাসায় একজন বেড়াতে আইসা বলল, একটা মানুষ এতক্ষণ পড়ার টেবিলে থাকে দেখতেই ভাল লাগে। তারপর থেকে আপনার আর পড়তে ইচ্ছা করে না। পড়তে বসলেও পড়া আর মুখস্থ হয় না। পড়ার টেবিলে একটা না 10 মিনিটও বসতে পারেন না, ধৈর্যহীন হয়ে যান। আপনার স্কিনে পিম্পল নেই, উঠেও না খুব একটা। ক্লাসে একজন বলল, ও মা কি সুন্দর স্কিন তোর, কোনো দাগ টাগ নেই। তারপর থেকে আপনার মুখে পিম্পল উঠে না এমন কোনো সপ্তাহ নেই। আপনি নিশ্চিত জানেন আপনার একটা ভালো নিউজ আসতে চলেছে সামনে। অতি এক্সাইটেড হয়ে সেটা কাউকে বলে দিলেন। পরে দেখলেন সেই নিউজ আর আসতেছে না, পিছিয়ে যাচ্ছে, শেষে আর এলোই না। আপনি কিন্তু নিশ্চিত ছিলেন। নজর নজর, বদ নজর। ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদনজরের প্রতিক্রিয়া হওয়া সত্য যা আল্লাহর নির্দেশে হয়ে থাকে। ইবনে হাজার আসকালানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদনজরের মূল বিষয় হলো কোনো উত্তম বস্তুর প্রতি কোনো নিকৃষ্ট চরিত্রের মানুষ হিংসার চোখে দেখে, উহার ফলে তখন ওই মানুষ বা প্রাণীর অথবা অন্য বস্তুর ক্ষতি সাধিত হয়। যখন কারো প্রতি কোনো শত্রু অথবা হিংসুক দৃষ্টিপাত করে তখন মূলত বদনজর লাগে। এ থেকে বাঁচার উপায়, বেশি বেশি 3 কুল পাঠ করতে হবে, বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত করা বা শোনা, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা, এবং সবচাইতে বড় উপায় হলো নিজের ভালো থাকা মানুষের কাছে প্রকাশ না করা। যেমন কেউ যদি জিজ্ঞাসা করে কেমন আছো, তাহলে বলবেন আলহামদুলিল্লাহ ভালো। এর চেয়ে বেশি কিছু বলার প্রয়োজন নেই, কারণ বলা যায় না কার মনে কি থাকে। খুব সাবধান।